ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো এটা হচ্ছে সাভার লেক সিটির ষাট ফিট অ্যাভিনিউ রোড। তো এই রোডের পাশে আমাদের একটা প্লট ছিল দশ শতাংশের। তো এই দশ শতাংশের প্লটটা আমরা আমি আমার কয়েকটা ভিডিওতে আছে, ষাট ফিট অ্যাভিনিউ রোডের পাশে যে গাছটা, গাছের পাশে গোল চক্কর, এইখানে ইয়েটা ছিল, এই যে এই সেই প্লটটা, হুম বারো শতকের ষাট ফিট দশ শতকের ষাট ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে এই যে আমাদের জিয়া ভাইয়ের নেতৃত্বে এই প্লটটা যে এখন সাইনবোর্ড টাইনবোর্ড মেরে আমাদের চেয়ারম্যান জিয়া সাহেবের নেতৃত্বে এই সাইনবোর্ড মেরে আমরা এখন প্লটটা বুঝাই দিলাম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। মুরব্বী কেমন আছেন? মুরব্বী খবর তো নেন না আমাকে
বায়না বায়নার পরপরই আমরা এই প্লটটা বুঝাই দিয়েছি। এই যে হ্যাঁ, একদম সমস্ত দাগ নম্বর টম্বর দিয়ে সব কিছু দিয়ে বুঝাই দিয়েছি। এবং এই যে ইট দিয়ে একটা অস্থায়ী, এটাকে অস্থায়ী বলে, একটা অস্থায়ী একটা সীমানা নির্ধারণ করে দিয়েছি আমরা। আমরা এইভাবে প্রত্যেকটা প্লটগুলো আমরা হ্যান্ড ওভার করি। আমাদের দেখবেন প্রত্যেকটা প্লট, হ্যাঁ, আমরাই একমাত্র, আমার কাছে মনে হয় আমরাই এই একমাত্র কোম্পানি যারা কাগজে প্রচার প্রচারণা করি না, সরাসরি প্লট দেখায়, প্লট পছন্দ হলে দেন বায়না, কাগজপত্র দিই, কাগজপত্র দেওয়ার পরে বায়না করে দিই, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এই হাউজিংয়ের চেয়ারম্যান সাহেব হচ্ছে আমাদের জিয়া ভাই। তো জিয়া ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যখনই আপনারা আসবেন সরাসরি জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর অ্যানাদার নাম্বার হিসেবে আমার নাম্বারটা দেওয়া থাকে, যদি কোনো কারণে যদি জিয়া ভাই রেসপন্স না করে সেই ক্ষেত্রে আপনারা আমার ই করবেন। তো এই প্লটটা কিন্তু আমি অনেকগুলো ইয়েতে আমরা দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমাদের এই প্লটটাও শেষ। বারো শতকের ষাট ফিট রোডের পাশে আমাদের এই রিসেন্টলি আর প্লট নেই।
হ্যাঁ হ্যাঁ, এদিকেও পাইছে কতখানি বুঝছেন, আবার মাঝখানে দেখবেন একটা টিনের একটা ঘর করছে, টিনের
তো সামনে আমরা প্লট কিছু বানাবো। দেখেন আমাদের একটা সবচেয়ে বড় অ্যাডভান্স কি, আমরা যাদের কাছে প্লট বিক্রি করেছি, যারা কিনেছে তারা আসলে আমাদেরকে এত পরিমাণে ভরসা করছে যে আমরা এই এই কোম্পানি, যে এটা, এই কোম্পানিটা যারা প্লটটা নিয়েছেন তারা ওই যে আরও একটা প্লট নিয়েছেন দেখেন, বাট আমরা এখনও ওইটা প্লট ওইখানে ওইখানকার জমিটা অলরেডি তার নামে রেজিস্ট্রি করে দিয়েছি, এখন শুধু ভরাট করে তাকে হ্যান্ড ওভার দিব। কিন্তু তারা কিন্তু অলরেডি সাইনবোর্ড টাইনবোর্ড মেরে বুঝে নিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের প্রত্যেকটা প্লট এরকম যারা ডেভেলপার কোম্পানি আছেন, যারা একক একক মালিকানা হিসাবে কিনেছেন, প্রত্যেকে এসে প্রথমে সরজমিনে পছন্দ করছেন, তারপর জমি নিয়েছেন। আমার এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপর দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার সাথে সেট হয়, হ্যাঁ, জিয়া সাহেবের সাথে যদি সেট হয়ে যায়, আপনি জমির কাগজপত্র নেবেন। কাগজপত্র যদি আপনার পছন্দ হয় আপনি জমি বায়না করবেন, অথবা সরাসরি রেজিস্ট্রি অফিসে যেয়ে আপনি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি নিয়ে নেবেন। হুম, তা এই হচ্ছে আমাদের ইয়ে। আর আমার এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। ঢাকা থেকে এসে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন, ওইখানে যে কোনো অটোকে বললেই হবে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব, সরাসরি সাভার লেক সিটিতে নিয়ে আসবে। আমাদের জিয়া সাহেব, আমাদের জিয়া সাহেব চেয়ারম্যান, উনি সবসময় অফিসেই বসেন, আমাদের প্রজেক্ট অফিসেই বসেন, যেহেতু উনি এখানকার স্থানীয় এবং এখানকার আর স্থানীয় এবং কোম্পানির চেয়ারম্যান, এই জন্যে সাইড অফিসেই বসে বসে সে সরজমিনে প্লট দেখায় কাস্টমারের সঙ্গে ডিলটা ফাইনাল করে ফেলে। তা ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের সামনে আরও কিছু প্লট হবে ষাট ফিটের সাথে, যারা যারা বড় রাস্তার সঙ্গে প্লট নেবেন, অ্যাভিনিউ রোডের সঙ্গে নেবেন, তারা সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।